নমস্কার বন্ধুরা, Annapurna Hashel-এ আপনাদের সবাইকে স্বাগত। কে কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমিও ভালো আছি। আমি আপনাদের জন্য নিয়ে এসেছি আজকে চিংড়ি মাছের মালাইকারি। এর জন্য আমি নিয়েছি এখানে পাঁচ পিস গলদা চিংড়ি। মাছটাকে আমি কেটে পরিষ্কার করে ভালো করে ধুয়ে নিয়েছি। তার জন্য আমি নিয়েছি দুটো পেঁয়াজ, একটি টমেটো, আদা, রসুন, লঙ্কা। নিয়েছি আমি একটি নারকেল কোরানো। নারকেলটা ভালো করে কুড়িয়ে একটা বলে রেখে দিয়েছি। মাছটিকে আমি নুন হলুদ দিয়ে মেখে রেখেছি। চিংড়ি মাছকে অনেক রকমই রান্না করা যায়, কিন্তু নারকেল দিয়ে মালাইকারিটা অনেক আমরা পছন্দ করি। এখানে আমি জল গরম করে রেখেছিলাম, এক কাপ জল আমি নারকেলটাতে ঢেলে দিলাম। বন্ধুরা, আশা করছি আপনারা আমার সঙ্গে আছেন, পাশে আছেন, ভিডিওটা হয়তো পুরো দেখছেন। পুরো ভিডিওটা দেখবেন, আপনারাও একদিন এরকম করে বানাবেন। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট জরুর করবেন। আমি জানি না আপনারা কে কীরকমভাবে রান্না করবেন, আমাকে অবশ্যই জানাবেন। নারকেলটাতে আমার জলটা দেওয়া হয়ে গেছে। আমি এটা এখন দশ মিনিটের জন্য ঢেকে রেখে দিচ্ছি। কড়াইটা আমি আগেই বসিয়ে দিয়েছিলাম, কড়াইটা আমার গরম হয়ে গেছে। তেলটা দিয়ে দিচ্ছি। তেল দেওয়া আমার হয়ে গেছে। সর্ষের তেল দিয়েই মালাইকারিটা রান্না করলে বেশ ভালো টেস্ট হবে। তেলটা আমার গরম হয়ে গেছে। মালাইকারিতে অনেক সময় আমরা কাজু বাটা, কিশমিশ, বাদাম বাটা দিয়ে থাকি, কিন্তু আমি আজকে এগুলো কিচ্ছু দিব না। তেলটা আমার গরম হয়ে গেছে, মাছটি দিয়ে দিচ্ছি। মাছটা আমার দেওয়া হয়ে গেছে। মাছ মাছটা দেওয়া হয়ে গেছে। মাছটাকে আমি এ পাশ ও পাশ করে ভেজে নেব। বন্ধুরা, আশা করছি যে আপনারা আমার সঙ্গে আছেন বা পাশে আছেন। পুরো ভিডিওটা দেখুন। মাছটি আমার প্রায় ভাজা হয়ে গেছে, এক পাশ ভাজা হয়ে গেছে। মাছটিকে এপাশ ওপাশ করে ভালো করে ভেজে নিতে হবে। দেখতে হবে মাছটা যেন কাঁচা না থাকে, তাহলে একটু গন্ধ থাকবে থাকবে ভালো লাগবে না। চিংড়ি মাছটা সাধারণত আলু পটল দিয়েও কিন্তু ভালো লাগে, আলু পটল দিয়েও বানানো যায়। কিছুদিন পরেই পটলের সিজন, আপনাদের সামনে আরেকবার পট আলু পটল দিয়ে বানিয়ে নিয়ে আসব। মাছটা আমার ভাজা হয়ে গেছে, আমি এরকম করে এক এক করে প্লেটে উঠিয়ে নেব। নারকেলটা আমার দুধ ছেড়ে দিয়েছে। নারকেলটাকে এখন আমি ছেঁকে দুধটাকে বের করে নেব। মানে হচ্ছে অনেকটাই দুধ বেরোবে। গরম জলে নারকেল থেকে পুরো দুধটাই বেরিয়ে যায়। বন্ধুরা, আশা করছি সঙ্গে আছেন, পাশে আছেন। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট জরুর করবেন। এভাবে হাতার সাহায্যে এটাকে নারকেলকে চাপা দিয়ে দিয়ে পুরো দুধটাকে বের করে নেব আমি। নারকেলটা আমি ফেলবো না, এটা দিয়ে আমি চালের গুঁড়ো দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে বেশ ভালো করে ছোট ছোট করে বড়া বানিয়ে নেব। গরম ভাতের সাথে এটা বেশ খেতে ভালোই লাগে। আপনারাও একদিন এরকম করে করে খেয়ে দেখবেন, ভালো লাগবে। দুধটা আমার বেরিয়ে গেছে, এখন আমি দুধটাকে আলাদা করে রেখে দিচ্ছি। অনেকে হয়তো দুধটাকে অনেকে হয়তো দুধটাকে আবার গরম করবে, কিন্তু আমি গরম করব না। কড়াটা আবার বসিয়ে দিলাম, কড়াটা গরম হয়ে গেছে, আবার তেল দিচ্ছি। তেলটা আমি এখানে কমিয়ে দিব। চিংড়ি মাছ যে ভেজেছিলাম ওই ভাজা তেলটা রয়ে গেছে, আমি আরেকটা বাটিতে ঢেলে রেখেছি। এখানে আমি দিয়ে দিলাম এখানে দিলাম এলাচি দারচিনি। এলাচি দারচিনিটা আমার লাল হয়ে গেছে, বেশ ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি দিচ্ছি পেঁয়াজ কুচানো। পেঁয়াজটাকে আগেই আমি কুচিয়ে রেখেছিলাম। পেঁয়াজটিকেও ভালো করে ভেজে নেব। পেঁয়াজটিকে এখন আমি ভালো করে নেড়ে চেড়ে ব্রাউন ব্রাউন করে একটু ভেজে নেব। পেঁয়াজটি আমার বেশ ভালো ব্রাউন হয়ে গেছে। এখানে আমি দিয়ে দিলাম গোটা জিরা। জিরাটাকে ভালো করে একটু ভেজে নিতে হবে। জিরাটা ভাজা হয়ে গেছে। মাছের যে তেলটুক ছিল ওটাও আমি ঢেলে দিলাম। বন্ধুরা, জানি না কার কীরকম লাগছে, যদি ভালো লাগে আমার ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট জরুর করবেন। আমি এখানে দিয়ে দিলাম জিরা পেস্ট। জিরাটাকে বেশ ভালো করে পেঁয়াজের সাথে মিশিয়ে নিলাম। হাফ টিস্পুন নুন দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ। এখন আমি নুন হলুদকে ভালো করে মিশিয়ে নেব, মিশিয়ে একটু ভেজে নেব। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি আদা আর পেঁয়াজ বাটা। ওটাকেও আমি ভালো করে মিশিয়ে ভালো করে ভেজে নেব। মশলাটা বেশ আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি দিচ্ছি সর্ষে বাটা। চিংড়ি মাছের মালাইকারিতে যদি সর্ষে বাটা না দেওয়া যায় তাহলে মালাইকারি টেস্ট আসবেই না।
বন্ধুরা, আশা করছি আপনারা আমার সঙ্গে আছেন, পাশে আছেন, পুরো ভিডিওটা দেখুন। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট জরুর করবেন। সর্ষেটা দিয়ে আমি বেশ একটু ভালো করে মশলাটাকে মিশিয়ে ভেজে নিয়েছি। এখন আমার মশলাটা হয়ে গেছে, মাছটা দিয়ে দিচ্ছি। মাছটা আমার দেওয়া হয়ে গেছে। এখন আমি এটা মশলার সাথে একটু মাছটাকে ভালো করে মিশিয়ে নেব। গ্যাসটাকে আমি শুরু থেকেই লো ফ্লেমে রেখেছি। ফ্লেমে থাকলে আস্তে আস্তে করে মশলাটা সব কিছু ভালো করে ভাজা হয়ে যায়। নারকেলের দুধটুকু আমি দিয়ে দিলাম। ভালো করে এখন নারকেলের দুধটুকু মাছটা মশলার সাথে মিশিয়ে নেব। এখন আমি একটু ঢাকা দিয়ে দেব। ঢাকা দেওয়া হয়ে গেছে। দেখি তো কেমন হয়েছে। বেশ ভালোই লাগছে দেখতে, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। ওই যে বললাম না, চিংড়ি মাছের মালাইকারিতে সর্ষে বাটা না দিলে টেস্ট আসবে না, ভালো গন্ধও আসবে না। আমি এখানে তিনটে লঙ্কা দিয়ে দিয়েছি। আগে আমি লঙ্কা বাটাটা খুব কম ইউজ করেছি, কেননা আমার ছোট ছোট দুটো নাতি আছে তো, ওরা ঝাল খেতে পারবে না। এখন আবার আবার আমি একটু ঢাকা দিয়ে দিলাম। আবার দেখছি বেশ মাছটুক হয়েই গেছে, হয়েই গেছে। মালাইকারিতে সর্ষে বাটা দিলে কাজু কিশমিশ ওইসব কিছুই দিতে হয় না। কাজু কিশমিশ দিলে খুব হেভি হয়ে যায়। এই মাছটাও এমনিতে হেভি হয়। বেশ আমার হয়ে গেছে, বেশ হয়ে গেছে মালাইকারি। আমি এখন একটা কাচের বলে নিয়ে নিয়ে নিচ্ছি। কাচের বলে নেওয়া হয়ে গেছে। বন্ধুরা, আশা করছি আপনারা আমার সঙ্গে ছিলেন, পাশে ছিলেন। ভিডিওটা হয়তো ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট জরুর করবেন।